Hello, welcome back to my channel Chandrani কুইনের সবাইকে welcome. চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ফাঁকে কড়া বসে দিয়েছি আর আঁচের উনানটা জ্বালিয়ে দিয়েছি। কি করব তাই তো কনফিউজ হয়ে যাচ্ছ। তো চলো আজকে আমি যেটা করব সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, আজকে করব আমি কিন্তু আমের গুড়। সবাই কম বেশি সবাই জানো আমের আচার বা আমের গুড়, আমের জেলি যেটাই বলো না কেন সেটাই হবে। ফার্স্টে আমি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে জ্বালিয়ে রাখা এখানে স্বাদলং বা সুমরন যেটা বলো তোমরা সেটা আমি ভেজে নিয়েছি। তারপরে এখানে গোটা আষ্টেক লঙ্কা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, সেগুলোও কিন্তু আমি হালকা লাল লাল করে একটু ভেজে নেব। আর এটা কিন্তু হামাদিস্তাতে দিয়ে দিলাম, দুটো কিন্তু একসাথে আমি এটা পিসাই করে নেব। আর চলো এরপর কি কি করতে থাকি পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। কিছু কথা তোমাদের সাথেও শেয়ার করি চলো। দেখো, মেয়েদের জীবনটা এতটাই কষ্টের সেটা কিন্তু সব মেয়েদের সমান হয় না। যেমন ধরো আমি সব মেয়ের কথা এখানে নিয়ে আসবো না, কারণ আমি আমার কথাটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো আমি আমের আচার বানাতে যেয়ে এটা স্বপ্নেও কখনো ভাবিনি যে আমাকে আলাদাভাবে আমের আচার বানাতে হবে। আর আমের আচার বানানোর জন্য মানে সরি আমের আচার নয়, আমের গুড়। তো আমি কখনোই ভাবিনি আমাকে এইরকমভাবে একা একা আমের গুড় সব কিছু নিজের সংসারটা নিজে হাতে মেনটেন করে নিতে হবে, এটা কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি। আমরা সবাই কম বেশি জানি মেয়েদের উপরে সংসারের চাপটা বেশি বাড়ে। তবে হ্যাঁ, আমার এত অল্প বয়স থেকে নিজের সংসারের চাপটা এতটাই বেড়ে যাবে কখনোই কিন্তু আমি ভাবতে পারিনি। যাই হোক, তোমরা কম বেশি সবাই জানো আমার দুটো বেবি আছে, দিয়া দিয়ান। তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব আমের আচার বা আমের গুড় কিভাবে বানাই। প্রথমেই তোমরা দেখতে পেলে আমি শুকনো লঙ্কা আর স্বাদ লং ভেজে নিলাম, সেটাকে আমি হামাদিস্তাতে পিষে নিলাম। তারপরে আমি দু তিন চামচ তেল দিয়ে দিলাম, তার মধ্যে আমি স্বাদ লং অল্প কটা দিয়ে দিলাম, যেটা তোমরা সুমরন বলো। তো সেখানে আমার কেটে রাখা আম, আমি কিন্তু আমটা আজকে কাটিনি, আমটা কিন্তু আমি কেটেছিলাম কালকে। কালকে কেটে রাখার পর আমটা কিন্তু একবার রোদেও দিয়েছিলাম। তো জানি না, প্রথমবার কিন্তু আমি আমগুড় বানাচ্ছি, তার জন্য ভেবেছিলাম যদি ভুল হয় তাহলে কিন্তু ভুল অবশ্যই মানুষের পক্ষে জরুরি, ভুল না হলে কখনোই ঠিক করা যায়নি। যাই হোক, ভাগ্যবশত কীভাবে আমের গুড়টা বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো, আমের এই আমগুলো গোটা থাকে না গলে যায় সেটাই আজকে আমার পরীক্ষা। তো আমি ঠিকঠাকভাবে আমের গুড় বানাতে পারলাম কি না সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পেলে তেলের উপর স্বাদলং দিয়ে লঙ্কা, এই তেলের উপর স্বাদলং দিয়ে আমগুলো তুলে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর একটু লবণ দিয়ে দিলাম, তারপরে কিন্তু আমি পরিমাণ মতো হলুদ লবণটা দিয়ে দিলাম। তারপরে এগুলো নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিলাম। আর যতটা তুমি পরিমাণে ভাজবে, হালকা করে ভাজলেও হবে, কারণ তোমাকে ভাজাটা যেমন হবে আমটা তেমন গোটা গোটা থাকবে। এখানে দেখো ওগুলো নামিয়ে নিয়েছি। তারপরে এখানে দু কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ চিনির পরিমাণটা এখানে ছিল এক কিলো, আর এক কিলো চিমে সাড়ে সাতশো আম ছিল। যেহেতু আমটা একটু টক টক, তার জন্য কিন্তু আমি এক কেজি পরিমাণে চিনি, নাহলে য কেজি আমটা যদি তোমাদের মিষ্টি হয় এক কেজি আমে এক কেজি চিনিটা দিলেও চলবে।
চিনির রসটা করে দিলাম, জল চিনি দিয়ে চিনির রসটা করে আমি কিন্তু এখানে ভেজে রাখা আমগুলো কিন্তু কড়াইতে দিয়ে দিলাম। আর এই উনুন বানানোর ভিডিওটাও কিন্তু আমি তোমাদের সাথে শীঘ্রই শেয়ার করব। জানি না আগের উনুনের ভিডিওটা দেবো না আমের আচারের ভিডিওটা দেবো, আমি ঠিক জানি না, বাট তোমাদের সাথে কিন্তু দুটোই শেয়ার করব। যারা যারা আমার কম বেশি ভালো ভালো মানে ভিউজ বা সাবস্ক্রাইবার ফ্যামিলিরা আমার আছো, যারা সঙ্গে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা দেওয়ার জন্য। চলো এভাবেই এগিয়ে যাই আর তোমরাও সঙ্গে থাকো। এখানে দেখো, এখানে পিষে রাখা স্বাদ লং আর ভাজা লঙ্কাটা এখানে দেখতেই পালে যে আমের গুড় বানানো হয়ে গেছে। আর আমের গুড়টা চলো, আমি যেহেতু কখন আমটা দিলাম সেটাই তোমাদেরকে শেয়ার করা হলো নি। দেখো তোমরা যখন চিনি আর আমের জলটা পরিমাণ একটু বেশি দিবে যাতে চিনির রসটা বানানো হয়। চিনিটা যখন পুরোটাই গুলা হয়ে যাবে, চিনির দানা থাকবে নি, হাতে তুলে হালকা করে দেখবে যেন চিট থাকে। আর চিট হয়ে গেলে আমটা কিন্তু তোমরা ঢেলে দেবে। আর আমটা ঢেলে দেওয়ার পরে কিন্তু যখন ফুটবে ওই ভেজে রাখা স্বাদ লং আর লঙ্কা ভাজার গুঁড়োগুলো দিয়ে দিবে। আর এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমি কেমনভাবে আমের গুড়টা বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই পাশে থেকো। আর হ্যাঁ, আমার অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও দেওয়া হয়নি, আর ভিডিও দেওয়ার চেষ্টাটা অবশ্যই আমি করব। দুটো বেবি তো একদমই সময় পাইনি। তো চলো, যারা ভালো মানুষ ভালো মন্তব্য নেবে, যারা খারাপ মানুষ তারা খারাপ মন্তব্য নেবে। এটা তাদের ট্যালেন্ট বা তাদের এটাই অভিজ্ঞতা। হয়তো ভালো অভিজ্ঞতা শিখেনি, যতটুকু শিখেছে সেটাও অর্জন করতে পারেনি। এখানে দেখো ফাইনালি আমার আমের গুড় বানানো কমপ্লিট হয়েই গেছে প্রায়। এখানে ফুটতেছে, আমি এটা যেহেতু বেশি জল জল রাখবো না, এটা আমি শুকনো শুকনো বানানোতে বানাতে চাই। আর এখানে দেখো আমার শুকনো শুকনো টাইপের রস অনেক কম হয়ে গেছে। আর এখানেও দেখো আমি রিলসের জন্য এগুলো বানিয়েছিলাম, লাস্টে স্কিপগুলো আমার লিয়াই হয়নি, তার জন্য আমার ইনস্টাগ্রামে স্কিপগুলো ছিল, আমি এগুলো এতে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো, যদি ভালো লাগে টাটা। আর হ্যাঁ, আমের গুড়ের কালারটা কেমন এসেছে মোবাইলে দেখো ফিল্টার দেওয়া ছিল, আর এটা অরিজিনাল কালার। এখানে দেখো আমি একটা থালা নিয়ে নিয়েছি, এতে আমের গুড়টা ঢেলে নেবো। আর এই আমের গুড়টা আমি রাত্রে ঝুড়ি চাপা দিয়ে রেখে দেবো, এটা সকালবেলা হলে রোদে দিব, রোদে দেওয়ার পর টান টান হয়ে যাবে, তারপরে এটা কিন্তু আমি কাঁচের জারে গুঁড়িয়ে নেব। সেটা তোমাদের সাথে ভাগ্যবশত শেয়ার করতে পারলাম না, এটা আমি আমগুড় যেদিন বানিয়েছি তার পরের দিন কিন্তু শেয়ার করছি। আর এইটা দেখো যখন কচি কচি আম ছিল তখন আমি এই জেলিটা বানিয়েছিলাম। এই জেলিটা বানানো মানে এতে আমের আটি নাই, জেলি বানিয়েছিলাম, তার জন্য ভাবলাম কড়াইতে একটু গরম করে নিই। টাটা।